আমি নবী কইয়ার তিন আমল যত মুসলমানর জীবনর মধ্যে আমি নবী দেখতে পাইমু, এরা কিয়ামতর ময়দানো এমন এক বালাখানা, এমন এক অট্টালিকার মালিক আল্লায় বানাইবা, যে বালাখানার ভিতর থাকি বাহির আর বাহির থাকি ভিতর অবিকল দেখা যায়। কই সুবহানাল্লাহ। ألا إن في الجنة غرفا ترى ظهورها من بطونها وبطون তোর বালাখানা এমন এক অট্টালিকার ভিতরে আল্লায় তৈরি করিয়া রাখছে রে ভাই, যে জন্নতর ভিতর থাকি বাহির আর ভিতর থাকি ভিতর অবিকল দেখা যায়। সঙ্গে মরমর আর মুক্তা খচিত পাথর দিয়া সেই বালাখানাটা তৈরি। সেই জন্নতর ভিতরে পার্ক অকল আছে, সেই জন্নতর ভিতরে সুন্দরী সুন্দরী হুর অকল, নারী অকল আছে। যদি কোনো দুনিয়ার পুরুষ এই জন্নতর মালিক হইতে পারে, আল্লায় ওই জন্নতর ভিতরে জন্নতি হুর অকল চাইর বনো পুরুষর বেটি বানাইয়া দিবা। কই সুবহানাল্লাহ। আপনি যদি ওই জন্নতর মালিক হতে পারেন, আপনি যদি ওই জন্নতর ভিতরে যেতে পারেন, জন্নতর ভিতরে গেলে আপনি পার্ক অকল পাইবা। গার্লফ্রেন্ড লইয়া গিয়া যখন দোকানর মধ্যে গোল টেবুলর মধ্যে চা খাইন, কফি খাইন, ওলা সেই জন্নতর ভিতরে এমন এখান গোল টেবুল পাইবা, যেখানো আপনার জন্নতি হুর অকল লইয়া গোল টেবুলো বইয়া সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আলোচনা করিয়া কফি আর চা পান করতে পারবা। কই সুবহানাল্লাহ। ওলা এক জন্নত, ওলা এক বালাখানা, ওলা এক অট্টালিকা, ওলা এক অট্টালিকা আল্লায় তৈরি করছইন যেখান উম্মতর লাগিয়া। জোরে করি কই সুবহানাল্লাহ। আমরার মাঝে মাঝে গার্লফ্রেন্ডর গফ তো অইতো, মাঝে মাঝে কিছু বইনাইন তো উয়া মা উঠে নানি, জামাইরে কইন নানি, চলো না বা, আমরা লইয়া হবায় ঘুরাত যাও, হবায় ঘুরাত যাও, কইন নানি? মাতইন না কেনে? ইগু যাইতা হাজবেন্ডে জামাইরে, ওয়াইফরে লইয়া যাইতা সুন্নত। মাঝে মাঝে বেটি সুন্দর করি পর্দার ভিতরে ঢুকাইয়া বাইকর খরে বও, অটোর খরে বওয়া, অটোর খরে বওয়া, মাঝে মাঝে যাও না, আল্লাহর মখলুক, আল্লাহর সৃষ্টি দেখউক্কা, জায়েজ আছে। ইটা আপনে পারবা, আমরা তো ইটারে হারাম মনে করিয়া বেটি ঘর থাকি বার করি না, মগর হালি লইয়া ঘুরাত যাই। ওলা অবস্থা নাই আমরা। অথচ যেন যাই, ইটা আমরা হারাম বানাই দিছি। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী বলেন, পার্কর ভিতরে গেলে যত দুনিয়ার ফুল অকল দেখবায়, নিয়ামত অকল তোমরা দেখতে পাইবায়। জন্নতর ভিতরে গেলে এমন এমন নিয়ামত অকল আমি আল্লায় জন্নতর ভিতরে তৈরি করিয়া রাখছি, যে জন্নতর ভিতরে মাছর কলিজা অকল জন্নতি অকলরে আল্লায় রাজি আর খুশি অইয়া মেহমানদারি করাইন। কই সুবহানাল্লাহ। পুঁটি মাছর কলিজা মানষরে আল্লায় মেহমানদারি করাইবা। যদি আপনে অউ জন্নতর মালিক বনিয়া জমিন থাকি যাইতে পারেন, সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, অউ জন্নতর মালিক যদি আমরা বনতে হয়, তাহলে কোন তিন আমল আমরা জমিনো করতে লাগবো? নবী বলেন, জমিনো যদি তিন আমল তোমরা জমিনো দেখাইয়া করতে পারো, তিন আমল করিয়া যদি আমার আল্লাহরে তোমরা দেখাইতে পারো, আমি নবী কইয়ার অউ জন্নতর মালিক তোমরা অইবায়। কই সুবহানাল্লাহ। 1 নম্বর, قال لمن أطاب الكلام, যাহাদের মুখের বাণী পবিত্র হবে, জবান ওখান আল্লাহওয়ালা হবে, যাহাদের জবান ওখান জমিনর মধ্যে মিষ্টি অইবো, ঘর থাকি লইয়া বার পর্যন্ত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা জাতির লগে আপনে মুমিন, মুমিনর লাখান যখন জমিনো আপনে ব্যবহার করতে পারবা, অউ জবান ওখান লইয়া যদি আপনে জমিন থাকি যাইন, আল্লায় আপনারে অউ জন্নতর মালিক বানাইবা। সুবহানাল্লাহ। আমরার জবান মিঠা নি ভাই? মাতইন না কেনে? আমরার জবান ওলা তিতা, মায়ও শান্তি পায় না, বাপেও শান্তি পায় না, ভাইয়েও শান্তি পায় না, চাচায়ও শান্তি পায় না, চাচিও শান্তি পায় না, আছে না মাতিতা? অথচ নবী বলেন, قال لمن أطاب الكلام, তুমার জবান ওখান পবিত্র বানাও, জবান ওখান জমিনো আল্লাহওয়ালা বানাও। আমি নবী কইয়ার জবান ওখান যখন আল্লাহওয়ালা বানাইবায়, জবান ওখান জমিনো যখন মিষ্টি বানাইবা, জমিনো রাই পরিমাণ দ্বিধাবোধ করতো নায়। কই সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ডরাইয়া একজন বুড়ি মায় নিজর বাড়ি ঘর ছাড়িয়া, গাছ বুসকা লইয়া, খাতা বালিশ লইয়া যখন ছাড়িয়া যাইতরা, রাস্তার মধ্যে নবীজির লগে দেখা, নবীজি নিজর পরিচয় গোপন করিয়া কইলা, "মা, এত রাইত ঠান্ডার মাঝে, গরমর মাঝে তুমি খাতা বালিশ লইয়া, গাছ বুসকা লইয়া কানো যারায়?" অউ বেটিয়ে জবাব দিল, "মুহাম্মদ আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ নামে একটা সন্ত্রাস জমিনো আগমন করছে, তারে ডরাইয়া আমার দেশ ত্যাগ করিয়ার।" কই নাউজুবিল্লাহ। কইছে কারে? নবীজিরে। তারে সন্ত্রাস কইছে, ইন কে ভাই? বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, রাহমাতুল্লিল আলামিন। তানে এখন, কারণ তাইর চাচাইন্তে তাইরে হিকাইয়া দিছইন। আমরার সমাজো কিছু সাব অকল আছইন, মাইকো লম্বা লম্বা ভাষণ দেইন, ইসলাম বিদ্বেষী উগ্রবাদী মিজাজ নিয়া, যেগুলা হুনিয়া তান তান অনুসারী অকলে আমরারে গাইলাইন, ঠিক কিনা ভাই? ইসলাম ধর্মরে গাইলায়, মুসলমান ধর্মরে গাইলায়, কিন্তু দেখে ভাষণ দিল, ওগুর আগা মাথা কিচ্ছু নাই। হাছা রে ভাই? নবীজি কইলা, "রে বা মা, যেখানো যাও সেখানো যাও, আমার কোনো অসুবিধা নাই, আমি তুমারে কইয়া দিয়ার, তুমার গাইট বুসকাগুলা তুমি আমার আতো দেও, যতখান তুমারে নেওয়ার লইয়া যাওয়ার দরকার হয়, প্রয়োজন হয়, অত জাগা পর্যন্ত তুমারে আমি আগুয়াইয়া দিমু।" কই সুবহানাল্লাহ।
আমরা ওলা দিব নি ভাই? আমরা ও মানষে সন্ত্রাস কইছে আর আমরা তার গাইটুকু আগুয়াইয়া দিব নি? উল্টাইয়া চড় মারিয়া জানে কইব, এই সাইডর 16টা খুলিয়া ফেলাই দিতা। ওলা আমরা আচরণ না। ইসলামিক ব্যবহার ইয়েস নো নায়। ইনো ইংলিশর সিরাতুন নবী মাহফিলো গিয়া খালি ইয়েস নো মারদায়, নিজর স্ট্যাটাস আর নিজর অ্যাটিটিউড বাড়াইবার লাগিয়া। কিন্তু জি অয় কি না, এটা ইসলামিক কালচার, এটা আমরা বজায় রাখা দরকার আছে নি ভাই? জোরে করি কইন, দরকার আছে নি? কিছু হবত করে মসজিদ তো দোকান নিয়া আজ। দোকান নিছে গিয়া নি? রাম মন্দির তো গেছে গিয়া, জ্ঞানবাপী তো চলে গেল। আবু ঘুমাইতে এখনো ঘুমাইবার সময় নেই ভাই। তাহলে মাতুন না কেন? ডরাইতে কারে? ডরাইতাম কারে? আল্লাহ। ডরাইতাম কারে? দুনিয়ার কোন নেতা, দুনিয়ার কোন খেতা, দুনিয়ার কোন তেরারে আমরা ডরাইছি না। কিয়ামত পর্যন্ত ডরাইতাম। 200 খান নিবে, আমরা 1000 খান বানাইব ইনশাআল্লাহ। অত মরতাম। নবী অকলর সুন্নত জেল খাটিয়া মরা, শাহাদাতি তামান্না দিয়া মরা, মরে। 57,600 উলামা অকলে নিজর জীবনর বিনিময়ে যখন দেশ স্বাধীন করতে পারছইন, তো এই 57 লক্ষ দিব, বড় আমরা স্বাধীন করিয়া ছাড়বো ইনশাআল্লাহ। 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 আরে আল্লাহ। ইটা তো সাধারণ ফেরাউনর লাখান বেটা তো আল্লায় সুজা করছে না। মাতো না কেনে ভাই? নমরুদর লাখান ইতারে তো আল্লায় সুজা করছে না নি? হ্যাঁ? কিসের? কিসের ভয়? No tension. আমার দোস্ত, আমার বুজুর্গ হল, নবী বলেন, قال لمن أطاب الكلام। নবী বলেন, "ওগো মা, তোমার কইয়া দিয়ার, তোমার গাইট বুসকা লইয়া যতখান যাইবা, আমি নবী ততখান পর্যন্ত আগুয়াইয়া দিমু। এর বিনিময়ে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পথচারী মানুষরে তোমার বিনিময়ে দেওয়া লাগতো নায়।" কও সুবহানাল্লাহ। গাইট বুসকা কোন জায়গা পর্যন্ত দিয়া জিকার করলা রে গো মা, তুমি তোমার জাগার মধ্যে পৌঁছিছো নি? আল্লাহর বান্দি সঙ্গে সঙ্গে জবাব দিয়া, রে বাবা, আমার জাগা পর্যন্ত আমি পৌঁছিলাম, মগর ই জমানাত এত ভালো মানুষ, এত আল্লাহওয়ালা মানুষ আছইন করি আমি তো জানিয়ার না। যদি দয়ার মহব্বত করিয়া তোমার পরিচয় খান্তা যদি তুমি আমার সামনে তুলিয়া ধরতায়, আমি তোমার লাগি দোয়া করলাম নে। কও সুবহানাল্লাহ। নবী ফরমাইন, মা, সামান্য আগে যারে ডরাইয়া, যারে সন্ত্রাস মনে করিয়া তোমার জন্মস্থান ত্যাগ করিয়া গাইট বুসকা লইয়া তুমি তোমার জাগার মধ্যে আইলায়, আমি ও আব্দুল্লাহর ফুয়া নবী মুহাম্মদ। কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি জোর জোরে চকুর পানি ফালাইয়া ফরমাইন, নবী, আমি মানষর কথা হুনিয়া আপনারে কত বিরোধিতা করলাম, কত গালি দিলাম, না জানিয়া কত কিচ্ছু আপনারে কইলাম, আপনে আমারে মাফ করিয়া দিবা। মগর আজকে আমি আপনারে কইয়া দিয়ার, আপনে যে ধর্মর দিকে আহ্বান কররায়, অউ ধর্মর কলিমা পড়াইয়া আমারে মুসলমান বানাইন। কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তলোয়ার অইছে না ব্যবহার অইছে? বলেন? ব্যবহার। আমরার ব্যবহার ওলা নি?
জি না।
আর এই তো ইমানদারি দেখাওয়ার তো কি লাগাও আর পাঞ্জাবি লাগাও করে আল্লাহু আকবার, আল্লাহ। বেজার অইনি মাথায় ভাই?
জি না।
তো ইতারে হলো বকিতা মোলা। আমরা বাধ্য মাইকো চিল্লানি বেটায়। কিচ্ছু নাই তো। উদাও দিছি। চিল্লাই আমরা বিপদ হয়। ও হাসাও হয়ে গেছে। খবর লইয়া দি। কিন্তু আরো উদাও ছিল। এই জন্য নবীজির পয়লা হাদিস হলো, "قال لمن أطاب الكلام।" আপনি আপনার ব্যবহার ঠিক করেন, ওয়াইফর লগে ব্যবহার ঠিক করউক্কা, হুরুতার লগে ব্যবহার ঠিক করউক্কা, মহব্বতর কথা কউক্কা। আমারে একদিন এক বেআক্কলে জিকার করছিল, "ও হুজুর, আমি আমার ওয়াইফরে শুয়োরর ফুড়ি গালিতাম পারমু নি?" আমি কইলাম, "100% পারবে।" আমার ওয়ালা চাইয়া কইল, "ইতা কি জাত ফতোয়া? দুনিয়ার সারা মেসাব অকলে কইন বেটিরে শুয়োরর ফুড়ি গাইলা জায়েজ নাই। আপনে কইন কিলা?" আমি কইলাম, "বেটা, ইনো কন্ডিশন আছে।" বলে, "কিতা কন্ডিশন?" বলে, "যেদিন তুই ধলাই হাফিজিয়া মাদ্রাসা বা মসজিদো নিম্নে দুইজন বালিগ পুরুষ সাক্ষী অথবা যত সাক্ষী অকল থাকউক, কয়েকজন উকিলর সামনে ইমাম সাবর খুতবার মাধ্যমে যখন তুই কবুল কইবে, অউ দিন তোর কাবিনর মধ্যে লেখা থাকতো, ধলাই গ্রামর শুয়োরর ফুড়ি শুয়োরনিরে আমি শুয়োরে অত টেকা মোহরানা দিয়া বিয়া করলাম, অউ অখান যদি তোর কাবিনর মধ্যে গাওয়া থাকে, তাহলে কিয়ামত পর্যন্ত তুমার বউরে শুয়োরর ফুড়ি গালতে পারবায়, কও ঠিক কিনা? বুঝছইন নি এখন ফতোয়া? ফতোয়া বুঝছইন নি? কাবিনো কিতা লেখা? আব্দুর রহমানর ফুড়ি সকিনা খাতুনরে মোহরে ফাতিমি সাব্যস্ত করিয়া নগদ এক জোড়া কান ফাঁসা হোক বা নেকলেস দিয়া আমি তুমারে কবুল করলাম, অখান লেখা নানি? অন্য কুনু কিছু লেখা নি? তে আপনে অন্য কিছু তাইলে গেলেই থাকো। এর লাগি তো বেটিয়ে দুই দিন গুরুত্তি ঘর থাকি বারাইয়া ফুরুত্তি দৌড় তুলো। এ বলো, আর কুনুখানো বেড়ানো বেড়াবো না। আপনে আপনার ওয়াইফর লগে, আপনার ফ্যামিলির লগে আপনে ব্যবহার জানেন না। অথচ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 11 বিবাহে বন্ধনে জমিনো আবদ্ধ অইলা। আইজ পর্যন্ত কুনু রাওয়ায়াত নাই, কুনু হাদিস নাই, কুনু কবিতা নাই, কুনু বাক্য নাই, আমার নবী কুনু ওয়াইফরে কুনুদিন কটু কথা কইছইন, কও ঠিক কিনা? কইছইন? নবীরে ছাড়িয়া কেউ গেছে নি? যতদিন পর্যন্ত হযরতে খাদিজাতুল কুবরা দুই বিবাহিতা নারী নবীজির লগে 3 নম্বর বিবাহ বন্ধনে জমিনো আবদ্ধ অইলা রে ভাই, অতদিন পর্যন্ত নবীজি 2 নম্বর বিয়া জমিনো করইন না। কও সুবহানাল্লাহ।
নবী বলেন, আমার উম্মত অকল, قال لمن أطاب الكلام, আমি নবী তোমাদেরকে কইয়ার এমন ব্যবহার তোমরা জমিনো প্রচার করো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা জাতির লগে নরম ব্যবহার করো, মিঠা ব্যবহার করো, যাহাতে তোমার আখলাক দেখিয়া, তোমার ব্যবহার দেখিয়া, তোমার আদর্শ দেখিয়া অন্যান্য ধর্মাবলম্বী মানুষ তোমারে জমিনো স্যালুট দেয়, তোমার ব্যবহার দেখিয়া অন্যান্য ধর্মাবলম্বী মানুষ তোমার প্রতি আকৃষ্ট হইয়া জমিনো ইসলাম ধর্ম গ্রহণ করে, কই ঠিক কিনা? ওলা ব্যবহার করইন মানুষর লগে, হুরুতার লগে, আল্লাহ গলায় থাকিয়া হাত বাজছেন। আপনার ব্যবহার, আপনার আখলাকে মানুষে কইতো, "ये तो मुमिन है, ये तो मुसलमान है, वो दूसरा धर्मावलंबी नहीं है।" মগর আমার ভাষা, আমার ব্যবহার, আমার আখলাক, আমারে মুমিন কওয়া তো দূরের কথা, মানষে মুসলমান কয়। মাত বাস্তব না নি ভাই? ভাই, বাইরে যারা থাকে, প্রবাস, গোটা ওয়ার্ল্ড, আপনে গিয়া দেখবা, তারার মাঝে একটা জোড় আছে। বিদেশ যারা ভাইয়াইন থাকইন, তারার মাঝে একটা ইউনিটি আছে। এক স্টেট থাকে আর স্টেটো বিপদর খবর পাইলে ওগুন থাকি হনো যায়। হাছা কিতার লাগি? মায়ার কারণে। মাতো না ভাই? মায়া, মহব্বত, ভালোবাসা। কারণ হি কান্ট্রির মানষে যখন তারে সালাম দেয়, উঠিয়া কয়, "আসসালামু আলাইকুম ভাই, আপনে কিতা কররা, ভালা আছইন?" কিন্তু বাড়িত গিয়া সালাম দেয় না। কর্ণাটকা থাকি যখন মুম্বাইত ফোন করে, "ও আব্দুল সত্তার ভাই, ভালা আছইন? আসসালামু আলাইকুম।" ওখান কয় না। কেনে? হে জানে আমি বিদেশ, হিগু বিদেশ। সাহারা আল্লাহ ছাড়া কেউ নাই, হিগুরও সাহারা আল্লাহ ছাড়া কেউ নাই। এর লাগি পয়লা কালাম কিতা করছে? আসসালাম। ব্যবহার। এর লাগি বিপদর টানর লগে লগে হনো যায়। মারা গেছে বাড়িত লাশ পৌঁছা যান না, ফটাফট ইউনিটি গুল অইয়া 1000, 1500, 2000, 20,000 এখানো করিয়া লাশ বাড়িত লইয়া দিতা ওলা না। কিতার লাগি? না ব্যবহারে? মাতো না কেনে ভাই? ব্যবহার। আমি গত বছর মিজোরাম গেছিলাম, আইজল সিটিত গেছিলাম। তো আইজল সিটিত গিয়া আমি গোটা আইজল সিটি ঘুরলাম, বহুত দূর দূর। আর মিজোরাম মানুষের মহব্বত, ভালোবাসা, ব্যবহারগুলা দেখে আমি নিজে স্তম্ভিত হয়ে গেলাম। লাস্ট মুহূর্তে মসজিদো গিয়া আমি তারাবিহ নামাজ পড়লাম, পড়িয়া তারা কইলা, "হুজুর আইছইন, তে থুড়া আমরারে কিচ্ছু কউক্কা।" ও আমি তারারে লাস্ট বাক্য আর লাস্ট বাক্য কইছিলাম, তুমি তাইন যে বিদেশর জমিনো যেমন চলো, মহব্বত আর ভালোবাসা ব্যবহার লইয়া, ওলা যদি তোমার তান দেশো চলতায়, তোমার তান এলাকাত চলতায়, তো এলাকাত এখন যে পর্যায়ে আছে, এর থাকি 100 গুণ উপরে দিয়া দিন গেল অনে, কও ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কেনে? এই জন্য আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম।
19 নম্বর পারার মধ্যে বলে, ইবাদুর রহমান, আল্লাহ রহমানর বান্দা যারা হবে, আমি আল্লাহ রহমানর বান্দি যারা জমিনো হইবা, এরা জমিনো চলাফেরা করবো ভদ্র আর নম্রতার সহিত। কও সুবহানাল্লাহ। রহমানর বান্দা পরিচয়, রহমানর বান্দা জমিনে চলাফেরা করতে কোনো মখলুকরে কষ্ট দিত না, কোনো জীব জন্তুরে জমিনের মধ্যে কষ্ট দিত নায়। রহমানর বান্দি যেইন অইবা, তান লাগা ঘরর জালরেও কষ্ট দিত নায়, হড়িরেও কষ্ট দিত নায়, ননদরেও কষ্ট দিত নায়, এমনকি দুনিয়ার কোনো মানুষরে কষ্ট দিত নায়। কও সুবহানাল্লাহ। কারণ আমি রহমানর বান্দা, কারণ আমি রহমানর বান্দি, আর রহমান কে? একমাত্র আমার আল্লাহ। আল্লাহর বান্দা যারা জমিনো অইবা, এরা জমিনো চলাফেরা করতে জমিনো কষ্ট নায়। সুবহানাল্লাহ। কিন্তু আমরা যখন জমিনো চলি, জমিনে ভূমিকম্প দেয়। ও আমি গত বছর, গতদিন ও কৃষ্ণপুর কইছিলাম, বেঙ্গালুরুর ভাইয়াইন নিয়া দুই এক মাত এখান, ইখান দি বুঝা গেছে, ইটা আমার জবনি করবা। আর যেখান মাতিছি কতটুকু বাস্তবতা, ইলা কিছু যুবক ভাইয়াইন আছইন না নি, বাইকর সাইলেন্সারর পর্দা খুলিয়া দোলাই যদি স্টার্ট দে, দেখা কিছু হুনা যায়। ভাই, ইটা মিছা মাতিছি নি? আমার মাতর আওয়াজ ওখান দেও চাই। হে যে সময় বাইকর 2 টেকার বাইক লইয়া 3 টেকার সাইলেন্সারর পর্দা খুলিয়া যখন এক্সেলেটর ধাক্কা মারে, এই শব্দ খাটলিছড়ার থাকি হুনা যায় না নি? হুনা যায় যে দারো যে মসজিদ আছে, দারো যে মাদার আছে, স্কুল অকল আছে, স্টুডেন্টস অকলে পড়াশোনা করতরা, ইমাম সাহেবে নামাজ পড়াইতরা, হাফিজ সাহেবে তলবুল ইলমর তিলাওয়াত অকল হুনতরা, তার শব্দর কারণে যখন মনটা বিগড়িব, তার মাইন্ডটা চেঞ্জ অইব, এর জন্য তুমি জমিনো মখলুকরে কষ্ট দিলায়, এর জন্য জমিনরে তুমি কষ্ট দিলায়। কিয়ামতর ময়দানে যতক্ষণ পর্যন্ত এর জবাব তুমি রহমানর বান্দা আল্লাহর আদালতো দিছো না রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার, অত সময় পর্যন্ত আল্লায় তুমারে জন্নত দিত নায়। কও নাউযুবিল্লাহ। তো রহমানর বান্দার ব্যবহার তো নরম ভদ্র, কিন্তু আমরা মুসলমান ভাইয়াইন্তর বইনতর ব্যবহার, আল্লায় মাফ করুক আমরা। ইতার যদি হয় হলা, তে ইতার জানাজা পড়ে লাভ নাই। আমরা লাখান জাবির হোসেন খেলে নর্থ ইস্টের আমিরের নিয়ে যদি তার কবর দোয়া করা হয়, এর বাদেও আল্লাহ এলাও করতো না। মাত বুঝা যার নি যুবক ভাইয়াইন? হ্যাঁ, বুঝা যায়। এর লাগিয়া বাইক চালাও, গাড়ি চালাও, যে কোনো জিনিস চালাও, হাঁটিয়া যাও, জমিনরে কষ্ট দিও না। জমিনরে যখন আপনে কষ্ট দেন, জমিনে কয়, "ও ভাই, আইজ তো আল্লায় তোরে ক্ষমতা দেওয়ায় আমার উপরেদি দুরুম দুরুম দেখাইয়া আটরে। কাইল যখন মালাকুল মউতে তুমার জান কবজ করবা, তুমার এলাকার মানষে তুমারে কাফন দি বেষ্টন করিয়া আমার বুকুত।" মাত বুঝছো নি ভাই? এর লাগি জমিনরে কষ্ট দিতে খেয়াল করিয়া দিও।
আজকে এই বিরুদ্ধে ভিডিও বানাইলা, এরারে দেখো, সাহেব, এখন যে নিজে বুখারীত কইল যে মসজিদ মাদ্রাসার হুজুর ছাত্র অকলে ড্রাগস খাইন, এর বিরুদ্ধে কুনু গুর বাপর ক্ষমতা অইলে কোনো ভিডিও বানাইতো। আর যে স্টেজ কইলা, ও মেসাব অকলে, ও মিডিয়া অকল দিয়া গত বছর আমারে বন্ড বয়কট করতা কইয়া লাইভ মিডিয়া করলা, লাইভ ভিডিও করলা, সংবাদ মেল করলা, ও কিছু লেবাসধারী কুলাঙ্গার মূল্যায়িত করলা। আইজ স্টেজ গোটা নর্থ ইস্টর যেখান তার প্রধান জায়গা, ওখানে বইয়া গিয়া কইয়া গেল গিয়া, অতগু মূল্যায়ন থাকতে, অতগু শেখুল হাদিস থাকতে কইয়া গেল গিয়া যে মেসাব অকলে ড্রাগস খাইন। আমি 2021 ইংরেজিত কইছিলাম, ও বরাক ভ্যালিতে ওয়াইজে কইছিলাম যে বরাকর ওয়াইজের স্টেজে মদ খাইয়া উঠেন। আমি প্রতিবাদ চ্যালেঞ্জ দিছিলাম যে বরাকর ওয়াইজ অকল কোনো একটা ছাত্র যদি বার করতে পারো মদ খায়, ইনশাআল্লাহ আমি জুতা করিব। ও প্রতিবাদ করা উত্তর ডিপার্টমেন্টের মূল্যায়িত আমারে গালিলা। আপনার এই হাফিজ জামিয়া আশরাফ তালেবা কোনো আছে, এইগুলো কিতা কাপুরুষ মাদ্রাসা কথা। তার মারিয়া করতে আসলো, দিন চিন্তা করতে আসলো। ওরে বেআন্দাজর বেআন্দাজ। তুই দেখাইয়া দিছে বিচার। যে মিডিয়া দিয়ে আমার বিরুদ্ধে তুমি যে পেপার পত্রিকা পোস্ট করছলায়, ভাইরাল করছলায়, বন্ধ। ও তারা করছে, ও মেসাব অকলে করছে। কিন্তু ভিডিও দিয়ে আপনারা কইলা, হুজুর, কইলাম, "জি না, ঠিক আছে তো, যেমন কর্ম তেমন ফল।" কিন্তু স্টেজে তো মেসাব অকলর সামনে বেটায় কই দিল যে মাদ্রাসার তালেবা ড্রাগস খায়। শেখুল হাদিস অকলে না, ইয়া 60 লাখ টাকা খাইয়া ফিরে কবাই ইয়া যা পীর সাহেব অকলর, পীর সাহেব অকলর। ইতা ফিরা কি আল্লাহ খালি সুত্রাক ডাল দি বেরিয়ে বার করবো কিয়ামতর মাঠো। ঠিক না ভাই? বলো ঠিক?
ঠিক।
মাদ্রাসার তালেবা, আমি তো গত বছর তো চ্যালেঞ্জ দিয়া, রাইতো চ্যালেঞ্জ দিয়া। মাদ্রাসার তালেবা বিড়ি আর সিগারেট পারবার, আর মদ খাইতো কেনে, যদি এখন বিড়ি আর সিগারেট খাওয়া বার করতে পারো, দেখাইয়া দাও। যেটা পারা ভাই, আইলে বার করে দিলে, খাইতে না খাইছে, ওদের টাকা 10,000 ভাই তো। এই মাতলে বাঘ আছে নি প্রতিবাদ করতা? আমার সোনার বলে মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, ভাই ছাড়িয়া, বোন ছাড়িয়া, দিনকে দিন, রাতকে রাত নিরামিষ খাইয়া, ডালির ফালি খাইয়া, আলুর ফালি খাইয়া হাফিজি পড়িতরা, মাদ্রাসা পড়িতরা, ওতার গায়ে তকমা দিয়া যায়, ড্রাগস খায়। আর তুমি না বলছে স্টেজে শুনি সবাই দেখা। আর জাবির হোসেন মাতলে কোনো বুঝো না। পারবা, তোমার তার শক্তি আছে। বলে ইয়াদ রাখিও, তোমার তার অস্তিত্ব আমরা জমিয়ত উলামার সারা জানা আছে। তোমার তার অস্তিত্ব ব্যাপারে যদি আমরা চলি, তোমার তার অস্তিত্ব বরাক ভ্যালিত থাকতো না ইনশাআল্লাহ। জোরে করি কও ইনশাআল্লাহ। আমার জানা আছে তোমার তার অস্তিত্ব।
খানো পারলাম। আমরা উলামা দেওবন্দর আকাবির, আমরা উলামা দেওবন্দর অনুসরণ করি, কিন্তু তোমার তো বিরুদ্ধে মাতলার ভয় নাই। আমিও তো হারছো 2021 থেকে কিতাও করলাই, কিচ্ছু করতে পারছো না, বরং আরো বা দরজা বুলন্দ হইছে বাংলাদেশ হইয়া। এর লাগি বেজার না যুবক ভাই, আমার বিরুদ্ধে কমেন্টস আর লেখালেখি করবার আগে আবার একবার চিন্তা করে দেখছুন, মাতিছে শুন, কিতা মাতিলাম। ও বদরপুর বেটা মাতিছে না কেন খতমে বুখারী? কোনো তো প্রতিবাদ করছে বুখারী কই? আমি হন থাকি দেখি আর বাংলাদেশ থাকি আফসোস লাগছে আমার, শরম লাগছে আমার। ইহারে স্টেজ গ্রামের সামনে বেটায় কইল, আর সারা করে দিয়েছে। ধরো হুজুর অকল আছে, কইছে আপনারা ছাত্র এখন সিগারেট খাওয়ার পাইছো নি এখন দিন? জোরে কও না। হ্যাঁ? তে বেটায় এরা খানো আসলা। এ তো বুঝা গেল তোমার তান মাদ্রাসা ছাত্র কোন দেখানোর লাগে বেটা হাছাউ কইছে। তুমি তাই নীরবতার ভূমিকা পালন করার মতলব তো ওখানে নেই যে তোমার তান মাদ্রাসা ছাত্র খাওয়ার লাগে বেটা হাছাউ কইছে। আর যদি হাছা হইয়া থাকে আমি বেটারে thanks দিলাম, welcome, স্বাগতম দিলাম তারে। বেটা এর লাগি মাতিতে একবার খেয়াল করি মাতিও মাদ্রাসার তালাবার বিরুদ্ধে। এটা গণতন্ত্র দেশ ভারতবর্ষ। উলামা অকলর উপরে নির্যাতন কত ষড়যন্ত্র চলে যে উলামা অকল কিলা বন্দী করা যায়, কি অভিযোগ, মিথ্যা অভিযোগ দিয়া জেলো ঢুকানি হইছে। তুমি কেন মাতিতায় না, তোমার তো চাকরি যাইব গিয়া, তোমার তো পকেট গরম হয়ে যাব গিয়া, পকেট গরম বন্ধ হয়ে গেলে মাতিতায় না তুমি তাই। আমরা পকেটের টেনশন করি না ভাই, জীবনে করি না। আপনারা যেটা হাদিয়া দেন, এটা হাদিয়া আমার একদিন খরচ হয়। সমাজের আমি গতদিন কইছিলাম 2021-ও ভবানীপুর একজন সাথ মৌলানা নজরুল ইসলাম সাহেব আতো করিয়া কইলাম, ভাই, আমার উদ্দেশ্য আর কিচ্ছু নাই, উদ্দেশ্য আসলে যে প্রতিটা উলামা অকলে উম্মতরে দিন ফসাও, হিংসা ছাড়িয়া উম্মতে দিন পাও, উম্মতর তুর না জোড়াও। আজ উলামা অকলর কারণে তবলিগ জমাত তছনছ হইছে। আমরা কিছু মেসাব অকলর কারণে, আমরা কিছু বারবারন্তর কারণে। ও আজকে টঙ্গী ময়দানও বাংলাদেশের গোটা বিশ্ব ইজতেমা যেখানো হয়, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান অকল আজ যেখানো, ওখানে একটা জুম্মার দিন বইয়া ও মেসাব অকল। আশ্চর্যের বিষয়, মজার বিষয় কিতা জানেন? বাপ সাদপন্থী আর ফুয়া হইলে সাদ বিরোধী। মজার বিষয় না? মজার বিষয় না? আমি প্রশ্ন করলাম, এগুলো বাবা, এটা কি কারণ? আমার বলে, "হুজুর, আমি কিতা করতাম?" তো কেনে ভাই? উলামা অকলর মাঝে ফিতনা কেনে তৈরি করেন আপনারা? এর লাগি আর হাফিজ সাহেব অকল যারা ওরায়, ওই হক্কানি অইও, ওই দুন্দুর গুন্দুর মোল্লা অইও না, খালি তসবি মার্কা মোল্লা অইও না, বাঘর মেসাব অইও, ওলা মেসাব অও, দুনিয়ার মানষে ঘ্রাণ পাও, মরার বাদেও মানষে ঘ্রাণ পাও।
420 মূল্যায়ন অইও না, চান্দা তুলতে মূল্যায়ন অইও না, বাঘর মিসাল। বেজার অইছো নি তাহলে বাবা?